অন্ধকার নেমে এসেছে এক বিলাসবহুল বাড়ির উপরে। একটি নিঃশব্দ ঘর, যেখানে প্রতিটি কোণায় রয়ে গেছে গোপন রহস্যে ঢাকা। নিঃশব্দ বাতাসে কেউ যেন ফিসফিস করছে। সেখানেই প্রবেশ করে একটি নতুন মুখ, একজন হাউসমেইড। কিন্তু সে শুধু ধুলো মুছতে নয়, এখানে লুকানো সত্য উন্মোচনের জন্য এসেছে। এতক্ষণ আমরা কথা বলছিলাম ফ্রেইডা ম্যাকফ্যাডেনের the housemaid নিয়ে। এটি একটি রহস্যময় থ্রিলার যা দুই হাজার বাইশ সালে প্রথম প্রকাশিত হয়। নতুন হাউসমেইডের সাথে প্রথম রাতেই ঘটতে থাকে অদ্ভুত সব ঘটনা। হঠাৎ আওয়াজ ঘর থেকে ঘরে ইকো করতে থাকে। কেউ কোনো কিছু দেখছে কিনা সে জানে না। অদ্ভুতভাবে জিনিসপত্র অপ্রত্যাশিতভাবে স্থান পরিবর্তন করছে। দ্রুত সে বুঝতে পারে এখানে প্রতিটি ঘর, প্রতিটি দেওয়াল লুকিয়ে রেখেছে ভয়ঙ্কর সত্য। তার সাথে ঘটতে থাকে ছোট ছোট অসংখ্য ঘটনা। হঠাৎ আওয়াজ, অদ্ভুত জিনিসপত্র, অপ্রত্যাশিত দরজা তার মনে নতুন প্রশ্ন তৈরি করে। সে ধীরে ধীরে উপলব্ধি করে এই বাড়ির প্রতিটি মানুষ নিখুঁত নয়। বাড়ির মালিক, অন্যান্য কর্মচারী, এমনকি পরিচিত মুখগুলোও যেন লুকিয়ে রেখেছে কিছু অন্ধকার উদ্দেশ্য। I want to see everything clearly, but what if the reality in front of my eyes deceives me? এই লাইনটি যেন তার ভয়কে আরো গভীর করেছে। একটি লুকানো দরজা, একটি অদ্ভুত চিঠি, প্রতিটি খোঁজ তাকে আরো বিপদের দিকে ঠেলে দিচ্ছে। সে শুনে ফিসফিস, হালকা শোরগোল, কিন্তু কাউকে সে দেখতে পায় না। পাঠকও একই সঙ্গে প্রশ্ন করে, এটা কি সত্যিই সাধারণ বাড়ি, নাকি একটি মনস্তাত্ত্বিক জাল যা তাকে ফাঁদে ফেলার জন্য তৈরি করা হয়েছে? এখানে প্রতিটি সময়ে হাউসমেডের সাহস পরীক্ষা করা হয়েছে। প্রতিটি পদক্ষেপ তার জন্য নতুন ধাঁধা খুলছে। ছোট ছোট তথ্যর টুকরো মিলিয়ে সে সত্যের পথে এগোচ্ছে, কিন্তু সেই পথও সঠিক নয়। প্রতিটি মোড়েই বিপদ লুকিয়ে আছে। এই অদ্ভুত উত্তেজনা এবং ধীরে ধীরে উদ্ঘাটিত সত্য পাঠককে কল্পনাতীতভাবে টানছে, যেন সে নিজেও সেই বাড়ির মধ্যেই দাঁড়িয়ে আছে। শেষ পর্যন্ত the housemaid শুধু একটি রহস্য নয়, এটি একটি শ্বাসরুদ্ধকর মানসিক যাত্রা। যখন আমরা মনে করি সব ঠিক আছে, তখনই সত্যি সবচেয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করে। Freida McFadden পাঠককে ধরে রাখেন শেষ পৃষ্ঠা পর্যন্ত, এবং বই শেষ হবার পরেও উত্তেজনা, বিস্ময় এবং রহস্যের ছাপ আমাদের মনে থেকে যায়। এটি একটা গল্প যা আপনাকে দীর্ঘ সময় ধরে ভাবতে বাধ্য করবে। সত্যি কি আমরা চোখের সামনে যা দেখি তা বিশ্বাস করতে পারি?